আমি একজন অটো রিক্সা চালক। আমি নতুন স্বাধীন রাষ্ট্রের কাছে আমার চাওয়া, আমি খুব কাছ থেকে দেখেছি আমার ছাত্র ভাইয়েরা, ছাত্র জনতা মিলেমিশে এই খুনি সরকারের কাছ থেকে আমাদেরকে নতুন করে স্বাধীনতা ছিনিয়ে এনে দিয়েছে। আমি অতীতে জেনেছি, দেখেছি যে একটা দেশে যুদ্ধ হওয়ার পরে যারা বেঁচে থাকে, যুদ্ধ করে, তাদেরকে মানুষ মনে রাখে, যারা মরে যায় তাদেরকে কেউ মনে রাখে না। আমি এই জন্য বলতে চাই, প্রথম যারা শহীদ হয়েছেন তাদের একটা তালিকা করা দরকার। না, আমি এটা বিশ্বাস করি না যে আমাদের বিএনপির অঙ্গ সংগঠনের যে কোনো কেউ এরকম কাজ করতে পারে। আমি মনে করি এটা অনুপ্রবেশকারী, তারা সুবিধাবাদী। bnp ক্ষমতায় থাকলেও তারা এটা করবে, আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও তারা এটা করবে, এটা করে আসবে তারা। তাদের এটা করলে লুটপাট করবে, ডাকাতি করবে, চুরি করবে, এটাই তাদের স্বভাব। bnp দলের মধ্যে থেকে এমন কেউ করতে পারে না। আমি জানি বাংলাদেশ জাতীয়তাবাদী bnp দল একটি সুশৃঙ্খল দল, একটি আদর্শিক দল, একটি দেশপ্রেমিক দল। আমরা সবাই মিলে অতীতের সব কষ্ট, দুঃখ, বেদনা, প্রতিহিংসার রাজনীতি না করে আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব এই রাষ্ট্রটা নিয়ে। আমরা এই রাষ্ট্র নিয়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা সততা দিয়ে, পরিশ্রম দিয়ে, মেধা দিয়ে আমরা এই রাষ্ট্রটাকে গড়তে চাই। এখন আমাদের ভিতরে কিছু অনুপ্রবেশকারী ঢুকেছে, তারা ঢুকে মানুষের বাড়িতে হাঙ্গামা করছে, ধর্মীয় উপাসনালয়ে হাঙ্গামা করছে, রাষ্ট্রীয় সম্পদের উপর হাঙ্গামা করছে। আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। আমরা এই নতুন রাষ্ট্র পেয়ে আমরা প্রথমে স্মরণ করছি আমাদের যে ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, বোনরা, ছোট শিশু, মধ্যবয়সী, বৃদ্ধাবয়সী, খেটে খাওয়া মানুষ শহীদ হয়েছে, তাদেরকে আমি স্মরণ করছি। তাদের অবদান আমরা কোনোদিন ভুলবো না। যেমন আবু সাঈদ ভাই আছে, আমার মুগ্ধ ভাই আছে, তাদের অবদান কোনোদিন আমরা ভুলবো না। আমরা এই নতুন রাষ্ট্র পেয়ে, নতুন দেশ পেয়ে আমরা বৈষম্য ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটি নতুন রাষ্ট্র গড়তে চাই।